একদিন ঘন জঙ্গলের গভীরে একটি সিংহ আর একটি বাঘ খাবারের খোঁজে ঘুরছিল। দুপুরের রোদ গাছের পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ছে, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ তারা দেখতে পেল একটি ছোট হরিণ নদীর ধারে শান্তভাবে পানি খাচ্ছে। সিংহ ধীরে ধীরে বলল, এই শিকারটা আমার, আমি আগে দেখেছি গু। বাঘ রেগে বলল, না, আমি প্রথম দেখেছি, তাই এটা আমার হবে। দুজনের মধ্যে তর্ক শুরু হল। একজন রাজা হিসেবে অহংকারে ফেটে পড়ছে, আরেকজন শক্তিতে গর্বিত। তারা গর্জন করে একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়ল। ঝগড়ার শব্দে পুরো বন কেঁপে উঠল। এদিকে ছোট হরিণটা সুযোগ বুঝে দৌড়ে জঙ্গলের ভেতর পালিয়ে গেল। কিছুক্ষণ পর সিংহ আর বাঘ ক্লান্ত হয়ে থেমে গেল। দেখল, শিকার তো নেই। সিংহ বলল, আমরা দুজনেই হারলাম ঘ। বাঘ মাথা নিচু করে বলল, লোভ আর অহংকার আমাদের অন্ধ করে দিয়েছে গি।
তারপর হরিণ বসে কান্না করতে লাগল, কারণ গল্পটা এত সুন্দর হল, তবুও কেউ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করল না।